নেবেন, নিলাম। ওয়ালাইকুম আসসালাম। অনেকে বলে যিনি মুর্শিদ তিনি রাসূল বা তিনি খোদা, এটা কেমন কথা, সঠিক কিনা দলিল সহ জানতে চাই। এটা নিয়ে আমি ইতোপূর্বেও একাধিকবার বক্তব্য রেখেছি। আমরা যারা সুন্নি তরিকতপন্থী, আমরা মনে করি আল্লাহু ওয়াহিদ লা শারীকা লাহু ওয়ালা নিদ্দা লাহু ওয়া লাইসা কামিসলিহি শাই। আল্লাহ একক, তার কোনো শরীক নাই, তার অংশীদার নাই, তার মতো কেউ নাই, তার সমকক্ষ কেউ নাই, কেউ হতে পারবে না। তিনি কাউকে জন্ম দেন না, কারো কাছ থেকে জন্ম নেন না, নেন নাই, মানে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বেমেসাল, বেনজির, বেনেওয়াজ। এই আকীদা আল্লাহর ক্ষেত্রে আমরা রাখবো। দ্বিতীয়ত, আল্লাহর পাওয়ার জন্যে, আল্লাহর রেজামন্দি পাওয়ার জন্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পীর ও মুর্শিদ আমরা ধরি, তিনার অনুসরণ করি। পীর হলো আল্লাহ পাওয়ার ওসিলা, আল্লাহর রেজামন্দি পাওয়ার ওসিলা, জান্নাত পাওয়ার ওসিলা, আখিরাতে নাজাত পাওয়ার ওসিলা, নবীর তরিকা পাওয়ার ওসিলা। পীর কখনো আল্লাহ না। কোন পীরকে যদি আল্লাহ মনে করেন তাহলে সাথে সাথে আপনার শিরক হয়ে ঈমান চলে যাবে, আপনার গোটা জিন্দেগি বরবাদ হয়ে যাবে। কোন পীর সাহেব যদি এই কথা শিখায় যিনি মুর্শিদ তিনি খোদা, ওই পীরকে তালাক দেওয়া আপনার জন্য ফরজ। এ পীর না, শয়তান পীরের শুরুতে এসে বসে আপনার ঈমান ধ্বংস করতেছে। পীর হলো আল্লাহ রসুল পাওয়ার উসিলা। পীর খুশি হইলে আল্লাহ খুশি হয়, পীর খুশি হইলে মদিনাওয়ালা খুশি হয়, এটাও ঠিক। পীরের রেজামন্দির সাথে আল্লাহ রেজামন্দির হাকিকত লুকায়িত থাকে, ওটাও ঠিক আছে। পীরকে আপনি খেদমত করলে আল্লাহ রসুলের খেদমত হবে, কারণ তিনি মদিনাওয়ালার তরিকার একজন ধারক বাহক। সেই হিসাবে পীরকে সম্মান করবেন, তাজিম করবেন। কিন্তু পীরকে যদি আল্লাহ বলেন যিনি মুর্শিদ তিনি খোদা, তখন আপনার এটা শিরক হয়ে ঈমান চলে যাবে, আপনি মুশরিক হয়ে যাবেন, একবারে আপনার গোটা জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। মনে থাকবে কথা এটা? আমার হুজুর কেবলাজান বলতেন, খাজা ফরিদপুরি বলতেন, বাবা পীর মাকসুদ না, মাকসুদ হইল আল্লাহ এবং আল্লাহ রসুল, পীর হইল ওসিলা, খাজাও বলতেন আমাদেরকে। অতএব শরীয়তের রোলস ঠিক রেখে চলবেন, আমার কথায় কেউ ব্যথিত হবেন না। আমি সত্য কথা বলি, যার কারণে অনেক তরিকার নামদারি লোকেরও আমার পছন্দ করে না, কারণ গোমর ফাঁস করে দিই। সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে। যেটা শিরক সেটা শিরক, যেটা ঈমান সেটা ঈমান। শিরক আর ঈমান কখনো এক হতে পারে না। আল্লাহ আল্লাহ ওই, পীর পীর ওই। পীরকে যদি আল্লাহ মনে করো তাহলে তোমার মধ্যে আর নাস্তিকদের মধ্যে কি বেশকম আছে? সেই হিন্দুরা মূর্তিকে ভগবান বলে, তুমি পীরকে আল্লাহ মনে করে, একই তো হলো। তুমি আর হিন্দুর মধ্যে ব্যবসা বেশকম কি? আল্লাহ আমার ভাইদের বুঝার তৌফিক দেন, বলে না আমিন, মহব্বতে বলে না আমিন।